গাইস, এটা হচ্ছে গ্রামের ন্যাচারাল ফুটবল খেলা, যেটা আপনারা দেখতে পারতেছেন। এই দৃশ্যটা অনেক সময় আমরা খুঁজে বেড়াই। এটা হচ্ছে গ্রামের ন্যাচারাল ফুটবল খেলা, যা শিশু খেলা আমরা ছোট্ট সময় আমরাও খেলতাম। অনেক বড় মাঠ এই গ্রামের ভিতরে, সুন্দর একটা জায়গা। আমরা দেখতে পারতেছি এখানে খেলা হচ্ছে। ওনারা বলতেছে ব্রাজিল আর্জেন্টিনা খেলা হচ্ছে। গ্রামের এই ন্যাচারাল ফুটবল খেলাটা আমরা দেখতে পারতেছি। এই মাত্র বল, যদিও লেফরি নাই, তারপরও খেলা অনেকটা সুন্দর হচ্ছে। গাইস, আপনারা দেখতেছেন অনেক সুন্দর খেলা। এই যে গোল হয়ে যাচ্ছিল, হ্যাঁ, এই যে এই যে এই যে। এখন ফাউল, অর্থাৎ প্লান্টিক শট না ফাউল হয়েছে, ফাউল বল করবে। বল চলে গেল মাঠের মাঝখানে। এই যে এই যে এখন গোল হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গোল হয় নাই। এখানে দুই টিম খেলতেছে, এক টিম হচ্ছে আর্জেন্টিনা আর এক টিম হচ্ছে ব্রাজিল। ব্রাজিল আর্জেন্টিনা লড়াই হচ্ছে। এই যে আর্জেন্টিনার প্লেয়ার, হ্যাঁ, ওইদিকে ওইদিকে ব্রাজিলের প্লেয়ার আর এইদিকে হচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার। এখন বল চলে গেল মাঠের মধ্যখানে। এই গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু বল তো এখনো মাঠের মধ্যেখানে। বল নিয়ে খুব দৌড়াচ্ছেন, গোল গোল হয় নাই, একটু উপরের দিকে চলে গেছে, যদিও বার নেই, বার হলে হয়তো গোলটা হয়ে যেত। আমরা আগে বলেছি দর্শক, এটা হচ্ছে গ্রামের শিশু কিশোরদের খেলা, যেটা হচ্ছে আমরা ছোট্টবেলায় অনেক খেলা করেছি। এরকম দৃশ্য হয়তো আমাদের ভিডিও করে রাখা হয়নি বা অনেকে রেখেছেন, কিন্তু আসলে এই সময়টা খুব ভালো ছিল, আনন্দের ছিল। দর্শক, এই বল নিয়ে দৌড়াচ্ছেন, বল নিয়ে দৌড়াচ্ছেন এই ক্যারি মাস্টার। গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হও নাই। এখন পেয়েছেন সাদা গেঞ্জি, সাদা গেঞ্জি থেকে শট মারলেন সরাসরি হাতে। এই বল চলে গেল অপরদিকের মাঠের মধ্যখানে থেকে আবার চলে আসলো, গোল হওয়ার সম্ভাবনা। আবারও আবারও সাদা গেঞ্জি শট মারলেন সরাসরি বারে, কিন্তু গোল হয় নাই। ক্যারি করতেছেন, এই যে ভাই গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল গোল হয়ে গেছে, আনন্দ গোল হয়ে গেছে। অনেক কষ্ট করে একটা গোল দিয়েছেন, অনেক কষ্ট হয়েছে একটা গোল দিতে, গোল হয়ে গেছে। এ আবারও চলে যাচ্ছেন, কিন্তু পায়ে গোল বল রাখতে পারেন নাই। আবারও গোল হওয়ার সম্ভাবনা। হ্যামবল মানে shot, handball shot, handball shot পড়বে এখন। প্লান্টিক নাকি? প্লান্টিক, প্লান্টিক না, free kick, free kick, free kick থেকে, ও হো, ফ্রি কিক থেকে গোল দিতে পারেন নাই।
ওহো, মিস হয়ে গেছে। হুম,
কিছু দাঁড়াইলা বেটা।
গোল দিয়ে ফেলছে, গোল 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 গোল। অপরদিকে গোল হয়ে গেল, অপরদিকে গোল, সমান সমান গোল গোল, অপরদিকে গোল হয়ে গেল।
ওনা আমার গোল কি, ওনা আমার, ওনা হারা গোল কি? এ ফকির গোল কে আমার দৌড় গেল। না না না,
আর নাই আমরা খেলা তার নাই। টেকল মারো, টেকল।
শাবাশ।